বন্ধুরা, কেমন আছেন সবাই? পৌষের তীব্র শীতের মধ্যে আমি এখন আছি যশোরে, এবং যশোরে আসবো এবং টাটকা খেজুর গুড় বানানো দেখবো না, সেটা তো হতে পারে না। তাই আমরা সকাল সকাল টাটকা গরম খেজুরের গুড় এবং পাটালি বানানো দেখতে চলে আসলাম আমাদের কৃষক আব্দুর রহিম ভাইয়ের বাসায়। প্রথমে তার সাথে এরকম বাগানে গেলাম। এই বাগানগুলো প্রায় সে একশো দশটা মতো খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে। আমরা সকাল সকাল সেখান থেকে রস সংগ্রহ করে জাল দেওয়ার কাজ শুরু করি তার বাসায় এসে। এবং খেজুরের রস তৈরির ক্ষেত্রে মূলত ফ্রেশ রসটাকে এনে জাল দেওয়াটাই হলো প্রক্রিয়া। তো টোটাল প্রক্রিয়াটা আমাদের সাথে দেখতে থাকুন। তো এখানে আসলে একটা আসর জমে যায়, আশপাশে অনেক বাচ্চারা আসে, ওরা এটাকে খুব এনজয় করে। আস্তে আস্তেই আগুনে তাপ দেওয়া হয় এবং দেখেন কিছুক্ষণ পর আবার এটা একটু ছেঁকে নেওয়া হয়, যেন এর মধ্যে যেহেতু লাকড়ি দিয়ে জাল দেওয়া হয় অনেক সময় ছাই পড়ে বা অন্যান্য ময়লা পড়ে, এরা পরিষ্কার করে নেয়। তো আমাদের রস কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই ঘন হয়ে আসছে। আর যে এই এটা দিয়ে তারা কিন্তু চেক করে যে কতক্ষণ আর জাল দেওয়া লাগবে। তো অনেকটাই হয়ে এসেছে। এখন এই যে এটাকে, এই পাত্রটাকে একটু তারা ঢেলে এক সাইডে নিয়ে আসে। আর এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে, এটা আঞ্চলিক ভাষায় বলে যে গুড়ের বীজ দেওয়া। তো এই প্রক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আসলে আপনার গুড় বা পাটালির টেস্ট কেমন হবে, এটা দেখতে কেমন হবে, সব এই বিশেষ কোয়ালিটিটা কিন্তু ডিপেন্ড করে এই যে বীজ দেওয়ার উপর। যেই কৃষক ভাইয়ের হাতে যতটা বেশি দক্ষতা আছে এবং বিশেষ করে দক্ষতার সাথে অভিজ্ঞতা জড়িত, তার কাছে কিন্তু এই গুড়ের কোয়ালিটিটা খুব ভালো হয়। তো এই যে এটা, এটাকেই বলে মূলত বীজ দেয়, একটু অংশ নিয়ে এভাবে আস্তে আস্তে করতে করতে তখন কিন্তু এই যে এটা অনেক ঘন হয়ে আসে। তো এটা গ্রামে যেহেতু আমরা চেয়েছিলাম একদম ট্রেডিশনালভাবে হোক, এই জন্য কলা পাতা নিয়ে এসে এটা একটু পরিষ্কার করে তারপরে এর এই বাটালিগুলা ঢেলে দিচ্ছে। এটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে মোটামুটি জমাট বেঁধে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে কেটে আমাদেরকে উনি দিয়ে দিচ্ছেন। তো এটা হলো আমাদের গুড় বানানোর প্রক্রিয়া, খুব বেশি কঠিন না, কিন্তু যেহেতু একশো কেজি রস হলে সেখান থেকে দেখা যাচ্ছে যে মাত্র আপনি দশ কেজি বা সাত কেজি মতো গুড় পেতে পারেন। তো সেক্ষেত্রে দীর্ঘক্ষণ ধরে জাল দিতে হয়। আর আরেকটা প্রক্রিয়া হলো যে তীব্র শীতের মধ্যেই কাজ করা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। তো এটা আমরা ঝোলা গুড় হিসেবে রাখছি, যার কারণে কিছু অংশ পাটালি করেছে এবং এই অংশটা ওইটাতে পাঁচটা বীজ দিতে হয়, আর এটাতে আমরা মাত্র একটা বীজ দিই।
পাটালি
তাহলে বীজে মানে গুড়ের কোয়ালিটিটা থাকে ভালো, না হলে বেশি জমাট বেঁধে যায়। তো আমরা গুড় দিয়ে অনেক খুশি।
একদম টাটকা ফ্রেশ এই মাত্র বানানো পাটালি।
ধন্যবাদ সবাইকে।